বাঁশখালীতে পৌরসভায় শতবর্ষী বৃদ্ধ মহিলার সম্পত্তি বুঝিয়ে না দিয়ে আত্মসাৎ করার অভিযোগ। মোহাম্মদ আমিনুল ইসলাম, চট্টগ্রাম বাঁশখালী প্রতিনিধি। চট্টগ্রামের বাঁশখালী পৌরসভার উত্তর জলদি ছয় নম্বর ওয়ার্ডের নতুন দিঘির পাড় এলাকার বাসিন্দা মৃত আব্দুর রহমান শিকদারের স্ত্রী একশো আট বছর বয়সী বৃদ্ধ সারা খাতুনের স্বামী মৃত্যুর পর স্বামীর রেখে যাওয়া সম্পত্তি ও গত বছর নিজ ছেলে আব্দুল মালিক মৃত্যুবরণ করলে তার ফতু বাবদ সম্পত্তিগুলো আমাকে নলে বাঁশে পরিমাপ করে না দিয়ে জোরপূর্বক আত্মসাৎ করার পায়তারা করছে বলে অভিযোগ করেছেন শতবর্ষী সারা খাতুন। এ বিষয়ে গণ্যমান্য ব্যক্তিবর্গের বিচার সালিশে তোয়াক্কা না করে বিগত পঁচিশ তারিখ ভোর রাত তিনটার সময় বিবাদীগণ আমাদের জায়গায় বলপূর্বক জবর দখলের উদ্দেশ্যে জায়গার চতুর্পাশে পাকা পিলার ও কাঁটা তারের বেড়া দিয়ে দখল করে নেয়। আমার ছোট ছেলে সৌদি আরবের থাকে, ঘরের মধ্যে কোনো পুরুষ মানুষ নেই। আমি জানালা দিয়ে শোর চিৎকার করলে প্রতিপক্ষগণ আমাকে মারধর করবে বলে হুমকি ধমকি দিয়েছে। এর আগেও প্রতিপক্ষগণ আমাদের বিরুদ্ধে থানায় অভিযোগ করলে অভিযোগের প্রেক্ষিতে ডাকলে আমি বৃদ্ধ মানুষ কষ্ট করে থানায় গেলে ওসি সাইফুল ইসলাম আমার প্রাপ্য সম্পত্তি আমাকে বুঝিয়ে দিয়ে বাকি কাজ করার নির্দেশনা দেওয়ার পরও তারা রাতের আধারে এই রকম গর্হিত কাজ করেছেন। বৃহস্পতিবার সরেজমিনে গেলে স্থানীয় বাসিন্দারা জানান, উভয় পরিবার বর্তমানে চরম অসহায় অবস্থায় রয়েছে। এলাকার মুরব্বীরা একাধিকবার মীমাংসার চেষ্টা করলেও তারা উভয় পক্ষ কোনো না কোনো কারণে কোনো প্রকার সমঝোতায় আসতে নারাজ। এর ফলে পরিস্থিতি যে কোনো সময় মহামারী দাঙ্গা হাঙ্গামায় রূপ নিতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন স্থানীয়রা। এলাকার সর্দার ও মুরব্বীরা এ বিষয়ে সায়রা খাতুনের সাথে কথা বললে উনি বলেন, ওনার স্বামীর প্রাপ্ত সম্পত্তি ওনাকে বুঝিয়ে দিতে হবে। স্থানীয়রা প্রশাসনের জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন যাতে উভয় পরিবারের ন্যায় বিচার এবং এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় থাকে।